চিকিৎসার জন্য ভারতে এসে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন বাংলাদেশের যুবক জিয়ারুল ইসলাম। বুধবার বিকেলে বিশালগড়ের চেলিখোলা বাজার সংলগ্ন এলাকায় ঘটে এই দুর্ঘটনা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বাংলাদেশের কুমিল্লা জেলার বাসিন্দা জিয়ারুল ইসলাম তার পরিবার সহ চিকিৎসার জন্য ভারতে এসেছিলেন। তারা আত্মীয়ের একটি মোটর বাইকে করে চেলিখোলা বাজারের দিকে যাচ্ছিলেন। ঠিক সেই সময় একটি বলেরো গাড়ি, যা সীমান্ত এলাকার মাল পরিবহন করছিল, নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে সরাসরি ধাক্কা মারে। প্রচণ্ড ধাক্কায় জিয়ারুল রাস্তায় ছিটকে পড়েন এবং মাইলস্টোনের সঙ্গে সজোরে ধাক্কা লাগে তার মাথায়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
Ziarul Islam.
কোথায় থেকে আইছে এখানে?
হ্যাঁ, ডাক্তার দেখাইতে হয়েছে বাংলাদেশ।
কোথায় থেকে? বাংলাদেশ থেকে।
হ্যাঁ, Ziarul Islam.
নাম কি বললে? কবে আইছে ভারতে?
হ্যাঁ, আইসে আজকে অনেকদিন হয়ে গেছে গা। ডাক্তার দেখাইতেছে।
কবে কিভাবে মারা গেছে?
কিভাবে মারা গেছে কইতে পারি।
ফুল ফ্যামিলি আইছে বাংলাদেশ।
আজকে কি হয়েছে? কি খবর?
ঘটনাটা কি আপনি কি শুনতে পেয়েছেন?
আমি শুনছি যে মারা গেছে, হসপিটাল আছে এতটুকু।
কোন হসপিটাল? বিশালগঞ্জের।
বিশাল।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কার সঙ্গে বাড়ি, কোন জায়গায় হয়েছে কিছু জানেন?
এটা তো আমি এটা করতে পারি।
একটা বাইক সঙ্গে দুর্ঘটনা হয়েছে দেখলাম, বাইক আর গাড়ি। ও কি বাইকে ছিল?
হ্যাঁ, মনে হয়, বলতে পারি না।
বাইকটা কার ছিল?
বাইকটা আমার।
আপনার বাইক। কোথায় যেতে আসলে? হ্যাঁ,
এও করতে পারি।
আপনার বাইক কই থেকে নিছে?
আমার বাড়ির থেকে নিতে আসছে।
তো বাংলাদেশ
চিকিৎসা করাতে আইছে এখানে বাংলাদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাসপোর্ট টাসপোর্ট আছে সব?
ও
আছে।
বর্তমানে মৃতদেহটি বিশালগড় মহকুমা হাসপাতাল মর্গে রাখা হয়েছে। দুর্ঘটনার পর থেকেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। রহিমপুর এলাকা থেকে পরিবারের সদস্যরা ছুটে এসে কান্নায় ভেঙে পড়েন। পুলিশ বলেরো গাড়িটিকে আটক করেছে এবং চালকের বিরুদ্ধে মামলা দায়ের প্রক্রিয়া চলছে।
এখন একটা ফায়ার সার্ভিস একটা অ্যাক্সিডেন্ট কেস আনছে, সেটা হয়তো বোলেরো আর বাইকের মধ্যে অ্যাক্সিডেন্ট আছে।
হ্যাঁ,
আর যখন আনছে তখন আমরা এক্সামিনেশন করলাম, দেখলাম যে ডেড স্পট ডেড।
মানে এটা ফায়ার সার্ভিস নামটা
ডিক্লেয়ার করা। নাম টাম তো আমরা কিছু জানি না এখনো, তো পুলিশে ইনফরমেশন দেওয়া হয়েছে, এরপরে বোঝা যাবে বাড়ির লোক।
আমরা শুনতে পেলাম যে ও বাংলাদেশ থেকে চিকিৎসা করাতে এখানে এসেছিল।
এটা তো পুলিশ জানবো, এটা তো আমরা আর কিছু করতে পারতেছি না।
কোন জায়গা থেকে আনা হয়েছে?
চিনি খোলা।